Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আপনাদের সবাইকে welcome করছি Lucky's Kitchen-এ। আজকের রেসিপি করে দেখাবো আমি কচুর মুখী ভর্তা। কম বেশি সবাই আমরা এই ভর্তাটা করে থাকি, খুব মজাদার একটি ভর্তা। সবাই আমরা এই ভর্তাটা করতে পারি, কিন্তু আমি আপনাদের সাথে আজকে আমি কিভাবে এই ভর্তাটি করি সেটি শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি কচুরমুখীগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটা খুব ভালো করে চেক করতে হবে, অনেক কচুরমুখী একটু নষ্ট হয়ে থাকে, নষ্ট হয়ে গেলে সেই কচুরমুখী ভর্তাটা গন্ধ হয়ে যায়, খেতে ভালো লাগবে না। এটা অবশ্য বাইরে থেকে দেখে বোঝা যায় না। যাই হোক, আমি এবার কচুরমুখীকে সেদ্ধ করে নিয়ে সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু খুব ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে নিলাম। আবার আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে শুকনো মরিচ দিয়ে দিতে পারেন। আমি বেশি ঝাল খেতে পছন্দ করি সেটা না, আমার বাচ্চাদের জন্য করছি তো সেজন্য আমি খুব বেশি ঝাল দিলাম না। এই তো পেঁয়াজ বেরেস্তাগুলো কচুরমুখী দিয়ে দিলাম। এবার একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমি কিন্তু এখানে একটু টেস্ট করে নিয়েছি লবণ হয়েছিল কিনা, একটু আমার লবণ পরে লেগেছিল। যাই হোক, এখন আমি একটু লেবু রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে কচুরমুখী ফ্লেভারটা দারুণ আসে। এই তো গরম গরম ভাতের সাথে কচুরমুখী ভর্তা দিয়ে খেয়ে ফেলুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.